আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে একটা মিনিমাম প্রাইজে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ থাকবে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওর এই ল্যাপটপটা। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। সবাই কম বেশি জানেন এই ল্যাপটপটার কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। তো আমরা আজকের ভিডিওতে এই ল্যাপটপটার বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, যার কনফিগারেশন হিসাবে আছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। তো আমরা একটু প্রসেসরের মডেলটা দেখি, এখানে পুরো ডিটেলস আছে। 8250U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা পারচেস করার পূর্বে একদম ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। 3.40 গিগাহার্টজ হচ্ছে টার্বোবুস্ট টেকনোলজি। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের টোটাল ক্যাশ মেমোরি পাবেন 7 MB। RAM হিসেবে আছে 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 2133 বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেটাকে আর আপডেট করা যাবে না। 256 GB M.2 NVMe Gen 3 SSD, যেটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। চাইলে আপনারা 512, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620, 4 GB capacity share graphics। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display। ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি এবং ওয়ান হ্যান্ডস ওপেন হচ্ছে ডিসপ্লেটার ফ্যাসিলিটিসটা। আমরা একটু কোয়ালিটিটা দেখে নেই যে কিরকম কোয়ালিটি আছে। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 90% coverage, full size backlit keyboard। Lenovo থিঙ্কপ্যাডের কিন্তু কিবোর্ডে বিশেষ একটা স্পেশালিটি থাকে, যার জন্য সারা পৃথিবী ব্যাপী এর জনপ্রিয়তা। Fingerprint sensor, joystick button, dual click trackpad আছে এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এখানে X1 mention করা আছে, থিঙ্কপ্যাড মেনশন করা আছে, যেটাকে তাদের ব্র্যান্ডিং লোগো বলা হয়। Original Windows 10, 11, life time license copy। 5 ঘন্টা থেকে 6 ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে। আমরা ব্যাটারি ব্যাকআপ অলরেডি টেস্ট করে লিখে রেখেছি। ব্যাটারি হেলথ খুবই স্ট্রং, 90%-এর আশেপাশে ব্যাটারি হেলথ পাবেন। USB port, air ventilator, headphone jack। Opposite পাশে দেখতে পাচ্ছি দুইটা Type C Thunderbolt multi functional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। একটা পোর্ট নষ্ট হলে আরেকটা পোর্ট কাজ করা যাবে। USB port, HDMI port। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলস। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো। বেসিক্যালি অনেক স্টুডেন্ট আছেন যারা তাদের ইউনিভার্সিটিতে ক্লাস করার জন্য ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন পড়ে, তো তাদের জন্য কিন্তু তারা চাইলে X1 কার্বনের এই ভেরিয়েন্টটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কতটুক স্লিম। এটাকে আমরা বলি আসলে সহজ ভাষায় সুপার স্লিম, কারণ এত স্লিম আসলে ল্যাপটপ খুব রেয়ার পাওয়া যায়, বাট খুব রেয়ার। আর লুকিংটা তো দেখতেই পাচ্ছেন। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই তিনটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন। X1 কার্বনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। যেমন এটা হচ্ছে X1 carbon Core i5 10 gen, 16 GB, 512 GB।
এটা পাচ্ছেন আপনারা 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি অরিজিনাল অথেন্টিক চার্জার, যেটা লেনোভো টাইপ সির থিঙ্কপ্যাডের। আর তার সাথে একটা RGB keyboard mouse পাচ্ছেন, এটা হচ্ছে গেমিং কিবোর্ড, খুবই সুন্দর আকারে 7 ক্লিকের একটা কিবোর্ড মাউস পাচ্ছেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো ল্যাপটপ অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।